আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার 3D প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। 1500 টাকা প্লাসের ড্রেস দিয়ে দিব মাত্র 950 টাকা। কথা বাড়াবো না, ড্রেসগুলো স্ক্রিনশটটা নেবেন আর ইনবক্স করে ফেলবেন। তো খুব চমৎকার একটা কালার দেখেন, এগুলো কিন্তু 3D প্রিন্টের কালেকশন। আপনার কালারগুলো দেখেন, ফুলগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো হলো 3D প্রিন্টের কালেকশন। খুব চমৎকার কালেকশন, খুব সুন্দর কালার। আর এগুলো হলো ফ্রি সাইজ, যে যত লং বানাতে চান। আমরা 1500 প্লাসের ড্রেসগুলো আজকে দিয়ে দেবো মাত্র 950 টাকা। আর এটা কিন্তু অন্য অন্য লোন বা জমজমের মতো না, এটা হলো 3D প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো। খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম এক্সিলেন্ট দেখার মতো, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা বিশাল বড় হবে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হবে। মাত্র 950 টাকা হোলসেল প্রাইস। আপনার নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, যার যে কালারটা ভালো লাগে। তো খুব চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, বিস্কিট কালার। দেখেন ফুলগুলো দেখেন, একদম 3D প্রিন্টের ফুল, খুব চমৎকার ফুল, একদম সুন্দর কোয়ালিটি ফুল 100%। আর সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের ভালো ড্রেস, মাত্র 950 টাকা। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নেই আমাদের কাছে। তো যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। এই 3D প্রিন্টের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির 100% লাক্সারিয়াস লোনগুলো যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন, যা যত পিস লাগে। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা বিস্কিট কালার দেখেন, একদম জীবন্ত ফুল মনে হচ্ছে, ফুটন্ত গোলাপ। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। আর সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ড্রেস। অনেক সময় এগুলো হলো আনকমন কালার, এগুলো অনেক সময় পাওয়া যায় না, আর এগুলো সবসময় অ্যাভেলেবেল আসেও না। এগুলো হলো অরিজিনাল কালেকশনগুলো দেখাচ্ছি, ভালো মানের ভালো কোয়ালিটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। এখানে অনেকগুলো ড্রেস দেখাবো আপনাদের, যাদের লাগবে ইনবক্স করে ফেলুন, যার যত লাগে। কালারগুলো দেখেন, খুব সুন্দর স্কিন কালার, কালারগুলো কিন্তু সেই, এইসব কালার সহজে এইসব কালার পাওয়া যায় না। এত সুন্দর কালারগুলা, একদম কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান অনেক সুন্দর। আমরা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখেন আপনারা নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। এক টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে না, শুধু আপনারা 100% অর্ডারটা কনফার্ম করে আমাদেরকে জানাবেন যার যেগুলো লাগে, যত লাগে তত নিতে পারবেন, যেখানে খুশি সেখানে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। তো সবাই আপনারা প্রত্যেকটা ড্রেস স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশের ড্রেসগুলো আপনাদের আমরা দিতে পারি। সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, একদম ফ্রি সাইজ কাপড়, অনেক কাপড়। তো খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, একদম অসাধারণ দেখার মতো। আর নিতে চাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস, যার যত পিস লাগে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ চমৎকার ড্রেস, ভালো মানের ড্রেস। ইনশাআল্লাহ চাইলে ঘরে বসে ইনবক্স করতে পারেন।
খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা দেখার মতো ড্রেস, একদম কোয়ালিটিফুল 100%। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি। ইনশাল্লাহ চাইলে আপনি এখনই ইনবক্স করে ফেলুন, এক এক করে সারা বাংলাদেশ, এক এক করে সারা বাংলাদেশ নিতে পারবেন। যার যার লাগে এখনই ইনবক্স করেন, ঘরে বসে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, আর সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। সত্যি অসাধারণ চমৎকার, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই ড্রেসগুলো। আর চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে আপনারা আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।